ভোটে জয়ী করুন। জয় করুন, জয় করুন। ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে।
ফের রাজ্য রাজনীতিতে বড় চমক। 53 কৈলাসহর বিধানসভার অন্তর্গত বিভিন্ন অঞ্চল থেকে দেখা যাচ্ছে যে শাসক দলের 500 জন ভোটার যোগদান করেন কংগ্রেসে। বদরুজ্জামান জেলা পরিষদের প্রার্থী হয়েছেন তার হাত ধরে এবং 53 কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা, আশিস কুমার সাহারা ঝাঁপিয়ে নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন। কতটা বাস্তবে প্রভাব হবে, শাসকের ঘরে বড় থাবা বসাতে চলেছেন সুদীপ রায় বর্মন, কিন্তু মানুষ তো ভোট দিতে পারবে কি পারবে না, এটাই এখন দুশ্চিন্তা। 53 কৈলাসহর ঊনকোটি জেলাতে বাম কংগ্রেস তারা জোট করেছে, এই জোটের প্রভাব কতটা বিস্তারিতভাবে দেখা যাবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে ঊনকোটি জেলা কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন যে শাসক দল ভোটে জিততে পারবে না। ঊনকোটি জেলার একাধিক গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি তারা দখল নেবে, একাধিকভাবে তারা পরিকল্পনা পরিক্রমা আমরা দেখতে পাচ্ছি। তবে প্রচণ্ড ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে যোগদান সমাবেশ চলছে উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরায়। তবে যোগদান করে কি কংগ্রেস আখেরে লাভবান হতে পারবে, এটাই দেখার একটা বিষয়। তবে বিজেপি রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি জানিয়েছেন উত্তর পূর্ব রাজ্যে ত্রিপুরাতে, তিনি আবার বলছেন নাকি বিরোধীরা ভোট কেন্দ্রে আসতেই পারবে কি পারবে না, মানে বিরোধীরা এজেন্টই দিতে পারবে না, তাহলে কি শাসক দলের পক্ষ থেকে বিরোধীদেরকে হুমকি দেখানো হচ্ছে? এটাই কি চক্রান্ত ফাঁস হচ্ছে? সুদীপ রায় বর্মন এর কর্মী সভা, দলীয় কর্মী সমর্থকদের মাঝে কিন্তু একই মতে ভিন্ন চিত্র সুর আমরা দেখতে পাচ্ছি যে শাসক ভার্সেস বিরোধীর যে লড়াই, সেটা কতটা পঞ্চায়েতে রাজদখল নেবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। যদি আমরা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ আসন বেশিরভাগ আসনেই কিন্তু ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা কিন্তু বিপুল ভোটে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হ্যাটট্রিক ছক্কা মেরে জয় হয়েছে, কিন্তু মানুষ বা বিরোধীরা মনোনয়ন জমা দিতে পারেননি। স্বাভাবিকভাবে যে কোনো কারণে হোক না কেন, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, আপনাদেরকে ভেঙে আমরা পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। ত্রিপুরাতে জেলা শাসকের অফিস দপ্তরে মনোনয়ন যখন জেলা পরিষদের প্রার্থীরা মনোনয়ন দাখিল করতে যায়, তখন তাদেরকে বাধা দেওয়া হয়। এমনকি রক্তক্ষরণের রাজনীতি বেশি দিন টিকে থাকতে পারে না বলে এমনটাই আশ্বাস দিচ্ছেন সুদীপ রায় বর্মন। তবে যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এবার সেই গতিবেগ কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে। তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক পরিস্থিতি বা রাজ্য রাজনীতির ইতিহাস কতটা দেখার একটা বিষয় হবে। স্বাভাবিকভাবে রাজনৈতিক পরিস্থিতি সেটাই গ্রহণযোগ্যভাবে দেখানো যাচ্ছে। দর্শক বন্ধুগণ, তবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এদিকে মোথা, বিজেপি, সিপিএম, কংগ্রেস তারা নিজেদের মতো প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করলেও বিশেষ করে রাজনৈতিক সক্রিয় ভূমিকা কিন্তু দেখা যাবে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রতিনিয়ত আমরা যোগদান সমাবেশ দেখতে পাচ্ছি। যদি বিজেপির যারা সমর্থক তারা একসময় কংগ্রেস করত, তারা ঘরের ছেলে ঘরেই ফিরছে। তবে রাজনৈতিক মহলের সক্রিয় ভূমিকা হিসেবে মোথা, বিজেপির ও আইপিএফটি তারা তিনটি দল মিলে একটি জোট হয়েছে। সেই পঞ্চায়েতের রাজদখলে কতটা প্রভাব পড়বে? 2019-এর পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়ী হয়েছিল এবং পশ্চিমবঙ্গে 18-তে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছিল। অর্থাৎ পাক্কা পাক্কি রাজনীতি চলছে সারা দেশ জুড়ে। তবে উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার পরিস্থিতি একটু খতিয়ে দেখার আশ্বাস বা বিশ্বাস কতটুকু দেখার একটা সহযোগিতা পাবে, এটাই একটু দেখার বিষয়। তবে সুদীপ রায় বর্মনরা কি এবার হাল ধরতে পারবে? কংগ্রেসের পুরনো ঐতিহ্য কি তারা ফিরে দিতে পারবে? সুদীপ রায় বর্মনরা যে কোনো কারণে হোক একসময় কংগ্রেস ত্যাগ করে তারা বিজেপিতে গিয়ে বিজেপি ছেড়ে আবার কংগ্রেসে সামিল হয়। কিন্তু এবার মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন একসময় তিনি কংগ্রেসের ঘনিষ্ঠ রাহুলের নেতার সম্পর্ক ছিলেন, কিন্তু তিনিও আলাদা দল করে বিজেপির সঙ্গে জোটে যায়। তবে বলা যেতে পারে কোনো রাজনৈতিক দল মঙ্গল গ্রহ থেকে আসেনি, তারা প্রত্যেকে তারা পুরনো দল মিলে তারা অন্য দল করছেন বা বিজেপি ছেড়ে বা অন্য দলে আসছেন। এটাই নিয়ে একটা রাজনৈতিক সৌজন্য সাক্ষাৎ বা মতামত, এটাই একটা বিশ্বাস বলা যেতে পারে। আর যারা দল ছেড়ে অন্য দলে যাচ্ছে তাদেরকে বলা হয় বিশ্বাসঘাতক বলে এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, কেঁচো কুড়তে কেউটো বার হচ্ছে। আপনারা সরাসরি আমাদের Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার আপনাদেরকে নির্ধারিত সময়ে আমরা যে খবরের আপডেট, বড় আপডেট আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি, সেটাই পর্যবেক্ষকভাবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। রাজ্য রাজনীতিতে পঞ্চায়েত নির্বাচনে যে সময়ের কথা ভাবনা চিন্তা করে কিন্তু 6000-এরও বেশি যে গ্রাম পঞ্চায়েতের আসন 6363, তার মধ্যেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় যে জয়ের যে একটা বাজিমাত, সেটাই কিন্তু ভারতীয় জনতা পার্টি, বিজেপি কিন্তু দেখিয়ে দিয়েছে তাদের কিন্তু ক্ষমতা। তবে বিশেষ করে রাজনৈতিক মহলে যে 6370 যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে কি মোথা, বিজেপি, কংগ্রেস, সিপিআইএম তারা কি বাজিমাত করবে? তার আগে তো বাজিমাত করে ফেলেই দিয়েছে শাসক দল বিজেপির জোট, কিন্তু এককভাবে আরও বেশ আসনে প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেখান থেকেই রাজ্যের নির্বাচন কমিশনের উপর পুরোপুরি নির্ভরশীল হবে বলে এমনটাই আশ্বাস। তবে নির্বাচন কমিশনের অফিসে যায় বাম কংগ্রেসের প্রতিনিধি টিম বা প্রতিনিধি দল আমরা বলতে পারি। স্বাভাবিকভাবে মোথার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ, আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কতটা স্পষ্ট হবে বা কতটা প্রভাব হবে, সেই বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আজকে আমরা প্রতিবেদনে তুলে ধরেছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত নির্বাচন নিয়ে কতটা প্রভাব বা কতটা বিস্তারিত হবে সেটার উপরেও কিন্তু দেখা যাচ্ছে, এমনটাই আপডেট। সেটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে রাজনৈতিক সমীকরণ কি হতে পারে দর্শক বন্ধুগণ, আগামী দিনে কিন্তু সেই পথ চলা শুরু হতে চলেছে। তবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রতিটি রাজনৈতিক দল তারা ঝাঁপিয়ে কিন্তু নির্বাচনের ভোট প্রচার শুরু করে দিয়েছেন। তবে এই প্রচার তুঙ্গে শুরু থেকে প্রথম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো আরও এক ধাপে এগিয়ে যাওয়ার বার্তার যে ইঙ্গিত সেটাই কিন্তু মিলে যেতে পারে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে এখন বাম জোটের কি প্রভাব দেখা যাবে? পঞ্চায়েত নির্বাচনে লোকসভাতে সেই রকম প্রভাবে ফলাফল করতে পারেনি জোট, ইন্ডিয়া জোট। তবে ইন্ডি ব্লক নেতৃত্বরা কতটা প্রভাবে দাঁড়িয়ে থেকে ঊনকোটি জেলাতে একাধিক চিত্র যে আমরা খবরের আপডেট পাচ্ছি, তারা কিন্তু জোট করেছে এবং বেশিরভাগ আসনে জোট হয়েছে, কিছুটা হয়েছে, কিছুটা বা হয়নি। শাসক দলকে পেছনে ফেলে চ্যালেঞ্জের মুখোমুখি লড়াই করছে বাম কংগ্রেস এবং অন্যদিকে মোথা, বিজেপির আইপিএফটি, তাদের তিনটি দল মিলে তারা জোট হয়েছে। তারা বেশ কয়েকটি আসনেও প্রতিদ্বন্দ্বিতা করলেও বিজেপির বিরুদ্ধে প্রার্থী খুব একটা আসনে দেয়নি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মোথা। রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সুদীপ রায় বর্মন নির্বাচনী ভোট প্রচার, পঞ্চায়েতে রাজদখল ত্রিপুরার বিভিন্ন এলাকাতে দেখা যাচ্ছে কংগ্রেস।